তোমার সাথে সময় নয়, সারা জীবন কাটাতে চাই।
এই শোনা, I love you বাবু।
বিয়ের আগে তো কত I love you বলতা, এখন আর বলো না কেন?
নির্বাচন শেষ, তাই প্রচারও শেষ।
সুন্দর আর অসুন্দর বলতে কিছু নেই, আমি যাকে ভালোবাসি তার থেকে সুন্দর আর কেউ নেই।
যদি কোনো ছেলে বলে তার গার্লফ্রেন্ড আছে, তাহলে তাকে মেসেজ দিতে থাকো, কারণ লয়াল পার্সন কখনো কাউকে রিপ্লাই দেয় না।
আরে এই ছেলে মেয়েরা তোরা ঘুমের থেকে ওঠ, উইটা দরজার উপরে তাকে দেখবি কবুতরের খোপ।
আমরা পড়াশোনা করব না, আমরা কি করব বান্ধবী? আমরা বিয়ে করব।